Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর গতকাল ছিল শুভ জন্মাষ্টমী, গোপুর জন্মদিন। আর এই কারণে কিন্তু আমাদের গোপুদের কিন্তু এখন করানো হবে স্নান। আর তার জন্য যত কিছু সরঞ্জাম লাগে আর কি, সেইগুলো কিন্তু রেডি করে নেওয়া হয়েছে। তো একটা প্লেটে কিন্তু সব কিছু সাজিয়ে নেওয়া হয়েছে। আর আমাদের হচ্ছে তিনটে গোপাল, সেই গোপালদের কিন্তু দেখো গামলায় কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর গামলার মধ্যে ফুল, তুলসী পাতা সব কিছুই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের বড়, মেজো আর ছোট তিনটে হচ্ছে গোপাল। তো প্রথমে কিন্তু হলুদ, তারপরে হচ্ছে চন্দন, ঘি, মধু যেইগুলো আর কি দেয় সেইগুলো দিয়েই কিন্তু ঠাকুরকে করানো হচ্ছে স্নান। দেখো এবার গোপালকে কিন্তু স্নান করানো হয়ে গেছে। এবার কিন্তু গোপালকে নতুন যে বস্ত্র সেই বস্ত্র পরানো হবে। এবার দেখো আমাদের মিষ্টি কিন্তু ওকে মানে গোপালকে মুছে নিচ্ছে। মিষ্টি আর টুসু দুজনে মিলেই কিন্তু গোপালকে স্নান করিয়েছে। আর মানে এখানে অনেকেই বসে আছে, মিষ্টি, টুসু, তারপর পাপাই সবাই। আর গোপালকে স্নান করিয়ে সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে কিন্তু গোপাল যেইগুলো ভালোবাসে সেইগুলোই মানে তৈরি করে দিচ্ছে শাশুড়ি মা। তো প্রথমে কিন্তু এই দেখো পাটিসাপটা পিঠা করা হচ্ছে। আর এইদিকে দেখো গোপালের জন্য কিন্তু কেক বানানো হচ্ছে। যেহেতু আমার মেয়ে কেকের অর্ডার পেয়েছিল, আজকে কিন্তু 4টে কেকের অর্ডার ছিল। তো সেখানে কিন্তু এখানে আমাদের গোপালের জন্যও রয়েছে কেক। তো সবগুলোই একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলো কেকগুলো কেমন হয়েছে। এখন কিন্তু মানে সবাই মোটামুটি গোপালের জন্য কেক নিচ্ছে আর কি। তো এই যে দেখো আমাদের গোপালকে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসানো হয়ে গেছে। একটু লাইটের জন্য কেমন অন্ধকার লাগছে, কিন্তু পরে কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো এবার আমি কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছি, আর আমাদের গুরুদেব উপরে রাখা রয়েছে। আর এইভাবে কিন্তু গেটটাকে সাজানো হয়েছে, কারণ কি যে আজকে যেহেতু গোপালের জন্মদিন ছিল সেই কারণে কিন্তু সকালবেলাতেই সব বেলুন দিয়ে তারপরে অন্যান্য সব কিছু দিয়ে কিন্তু গেটটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখো চারিদিকে কিন্তু কত সুন্দরভাবে বেলুনগুলো টানানো হয়েছে। আর এইগুলো কিন্তু টুসু তারপর মিষ্টি ওরা সবাই মিলেই কিন্তু করেছে। তো দেখো পুরো ঘরের মধ্যে কিন্তু বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে বেলুন আর বেলুন। আর গোপালের জন্মদিন বলে কথা, এখানে বেলুন না টানালে হয়। তো এই যে দেখো আমাদের যে ঠাকুর ঘরটা মানে গোপালের যে জায়গাটা সেখানটা কিন্তু এরকম বেলুন দিয়ে আর অন্যান্য যেগুলো সাজানোর রিবনগুলো হয় সেইগুলো টুসুরা আগের দিন রাতে এগুলো সুন্দর করে তৈরি করে রেখেছিল, তারপর কিন্তু সাজিয়েছে। আর এদিকে দেখো মা কিন্তু এখানে সব ফল টল কেটে নিচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলা এখন ভোগ লাগাবে। আর এই যে শুভ জন্মদিন যে গপু, এইটাও কিন্তু টুসু নিজের হাতেই বানিয়েছে। আর এটা লেখাটা একদম হয় না যে অভ্রগুলো, সেটা দিয়ে কিন্তু লিখেছে। তো এটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো দেখো আমাদের গপুদের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসানো হয়ে গেছে। এখন কিন্তু হবে একটু কীর্তন। তো সবাই মিলে কিন্তু এখন ঠাকুরকে কীর্তন করে মানে করে তারপরে ভোগ লাগানো হয়ে গেছে। এবার কিন্তু কীর্তন করে সবাই কিন্তু আরতি করা হবে। তো দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের গোপালের এখানে যেই জায়গাটা খুবই ছোট, তো সেই কারণে কিন্তু সেইভাবে সাজাতে পারা হয়নি, মানে সাজানো যায়নি। তো চলো দেখিয়ে দিই তোমাদের যে আমাদের গপুদের কেমন লাগছে, আর এই যে গপুদের জামাগুলো কেমন দেখতে হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের গপু বাড়িতে কারা কারা গপুদের সুন্দর করে সাজিয়ে আর জন্মাষ্টমীর উৎসব পালন করলে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর এই যে হচ্ছে আমাদের ছোট্ট গোপাল, আর এইদিকে ওপরে রয়েছে বড় গোপাল, মেজো গোপাল। আর আমাদের পুরো ঠাকুরের সিংহাসনটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রত্যেকটা ব্লগেই তোমাদের সঙ্গে ঠাকুরের সিংহাসনটা একটু না শেয়ার করলে কিন্তু আমার ভালো লাগে না, তো সেই কারণে কিন্তু পুরো ঠাকুরের সিংহাসনটা শেয়ার করলাম। তো আর এইদিকে মা লক্ষ্মী রয়েছে, এইদিকে রয়েছে সরস্বতী। আর মানে যেহেতু সব কিছু দিয়ে সুন্দর করে সাজানো হয়েছিল, আরও সুন্দর কিন্তু সিংহাসনটা লাগছিল। আর এইদিকে কিন্তু রয়েছে আমাদের গণেশ, তারপরে লক্ষ্মী ঠাকুর, তারপরে এইদিকে আমাদের গুরুদেব রয়েছে। তো সব কিন্তু সুন্দরভাবে আজকে সেজে উঠেছিল, যেহেতু আজকে জন্মাষ্টমী। তো আমাদের গাছের ফুল দিয়েই মোটামুটি সব কিন্তু পুজো হয়ে গেছে। আর এইদিকে রয়েছে আমাদের রাধাকৃষ্ণ। তো চলো এবার কিন্তু হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি হওয়ার পরে তারপরে কিন্তু ঠাকুরকে ভোগ লাগিয়ে আমরা কিন্তু সবাইকে প্রসাদ দেব। তো এই যে আমরা এখন সবাই কিন্তু বসে পড়েছি সন্ধ্যারতি দিতে। আর আজকে প্রসাদে ছিল হচ্ছে মালপোয়া, তালের বড়া, পাটিসাপটা, তারপরে কুলি পিঠে, লুচি, সুজি, তারপরে সব রকমের মিষ্টি, তারপরে রয়েছে এখানে আমাদের কেক। এই কেকটা কিন্তু আমার মেয়েই বানিয়েছে, আর এটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। আর এই কেকটা এখন কাটানো হবে না, অনেক মানে সবাই পড়তে গেছে বলে পরেই কাটানো হবে, জাস্ট ঠাকুরকে দিয়ে রাখলাম। তো এইদিকে আমরা সবাই মিলে কিন্তু একটু কীর্তন করে নিচ্ছি ঠাকুরের সামনে, কীর্তন করে তারপরে কিন্তু আমরা মানে প্রসাদ বিতরণ করবো। আর আজকে আমাদের এখানে পাশেই কিন্তু একটা ইস্কন মন্দির আছে, সেখানেও কিন্তু আমাদের এখানে কিন্তু কীর্তন করা চলছে।
তো দেখো
আর এইদিকে আমাদের মিষ্টি কি সুন্দর দাঁড়িয়ে কিন্তু করতাল বাজিয়ে বাজিয়ে দেখতে পাচ্ছ, মানে দুলে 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 কীর্তন করছে। তো এটা কিন্তু বেশ ভালো লাগছিল। এবার আমার সঙ্গে আবার বলছে, দেখো বম্মা তুমি একটু বাজিয়ে দেখো তো কি সুন্দর লাগছে। আমি বলছি না বাবু তুই বাজা, আমি বাজাচ্ছি না। তা আমরা কিন্তু সবাই মানে ঘরের যারা ছিলাম সবাই মিলে কিন্তু আমরা একটু ঠাকুরের কাছে কীর্তন করে নিলাম। তো বেশ ভালো লাগে। তারপরে ঠাকুরের গানও বাজালাম, যেহেতু আমি ব্যাকে গান বাজাচ্ছিলাম ঠাকুরের সন্ধ্যারতির গান, সেই কারণে কিন্তু আমি মানে ভয়েস দিয়ে দিলাম। তো মা তো এইদিকে সব মানে আরতি করছিল ঠাকুরকে, যেই যেই নিয়মে সব কিছু করতে হয় আর কি সন্ধ্যা আরতির জন্য, সেইগুলোই কিন্তু আমার শাশুড়ি মা করছিল। তো আমরা এদিকে সব হরে কৃষ্ণ গান করছিলাম। তো এই হরে কৃষ্ণের গানটা যখন কানে যায় না, সত্যি বলছি ভীষণ কিন্তু মনটা একটা স্নিগ্ধ হয়ে যায় আর খুব ভালো লাগে। দেখো এবার কিন্তু কীর্তন শেষ, আরতিও শেষ, এবার কিন্তু সবাইকে দেওয়া হবে প্রসাদ। এই যে সবার জন্য প্রসাদ বেড়ে নেওয়া হচ্ছে, এবার কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হবে।
Happy birthday to you.
Happy birthday dear Gopu, happy birthday dear.
দেখো ওদের কেক কাটিং পর্ব শেষ, এবার কিন্তু সব ঠাকুরদেরকে খাইয়ে দেওয়া হচ্ছে। আর এটা একটু রাত করেই সব মানে কেক কাটিংটা হয়েছিল, তো সেই কারণে কিন্তু বাচ্চারা সবাই এখন মানে আগেই প্রসাদ খেয়ে নিয়েছিল, তারপরে এখন কিন্তু সব বাচ্চারা কিন্তু কেক খাবে, মানে গোপালের উদ্দেশ্যে দেওয়া, তারপরে কিন্তু আমরা প্রসাদ হিসেবে এটা খাবো। আর আমাদের মিষ্টি কেক খেতে তো খুব ভালোবাসে। তো যাই হোক, এবার তোমাদের কেমনভাবে তোমরা জন্মাষ্টমী পালন করলে বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো।